চোখের নিচের কালো দাগ, ডার্ক সার্কেল, মেস্তার দাগ, মুখের যে কোনো প্রকার রোদে পোড়া দাগ দূর করার জন্য নতুন একটি হোম রেমেডি নিয়ে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আবারও আপনাদেরই প্রিয় চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি দুটো মাত্র উপাদানের সাহায্যে চোখের নিচের কালচে দাগ দূর করার একটি চমৎকার এবং কার্যকরী হোম রেমেডি শেয়ার করব। ফ্রেন্ডস, এই হোম রেমেডিটি আপনি যদি ফলো করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি জানতে পারবেন কিভাবে চোখের নিচের কালো দাগ সহ যাবতীয় প্রকার ডার্ক সার্কেল এবং কালচে ভাবগুলো দূর করতে পারেন, তারই একটি চমৎকার ও কার্যকরী টিপস। ফ্রেন্ডস, সেজন্য দুটো মাত্র উপাদান দরকার পড়বে। যে দুটো উপাদান আপনি ফলো করলে বা ব্যবহার করলে চোখের নিচের কালচে ভাবগুলো আপনি দূর করতে পারবেন। ফ্রেন্ডস, সেজন্য সর্বপ্রথমে লাগবে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ এই টমেটো। টমেটোতে থাকা পুষ্টিকর উপাদান বা প্রাকৃতিক উপাদান খুব দ্রুত চোখের নিচের কালো দাগ দূর করে দিবে। এরপর লাগবে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যাসিটিক অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটিও বিভিন্ন প্রকার কালচে দাগ এবং কালো দাগ দূর করার জন্য দারুণ কার্যকরী এবং উপকারী। ফ্রেন্ডস, কিভাবে দুটো উপাদান ব্যবহার করবেন আর কখন ব্যবহার করবেন চলুন জেনে নিই। এই দুটো উপাদান আপনি গোসলের পর পর আপনার চোখের গোড়ায় ব্যবহার করবেন, অর্থাৎ মুখটাকে খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে এরপর এই দুটো উপাদান আপনি ব্যবহার করবেন। এই দুটো উপাদান খুব ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিয়ে এরপর আপনি মিনিট 10 অপেক্ষা করবেন। আপনি যদি নিয়মিত এটি মুখের মধ্যে বা আপনার ফেসের মধ্যে লাগাতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনার মুখের বিভিন্ন প্রকার কালচে ভাব দূর করতে পারবেন এবং চোখের নিচের যে ডার্ক সার্কেল বা কালো দাগ রয়েছে সেটাও দূর করতে পারবেন। বন্ধুরা, এবার এই দুটো উপাদান খুব ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নিয়ে আপনি মিনিট 10 অপেক্ষা করবেন এবং এটি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আপনি আবারও পুনরায় ব্যবহার করতে পারবেন রাতের বেলা। রাতের বেলা ব্যবহার করলে আপনি রাতে চোখের নিচে বা মুখের মধ্যে যেখানে কালচে ভাব রয়েছে সেখানে লাগিয়ে নেবেন। বন্ধুরা, অবশ্যই টমেটোটাকে পেস্ট করে নেবেন এবং তার সঙ্গে অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। আপনি ইচ্ছা করলে প্রাকৃতিক অ্যালোভেরার জেলও ব্যবহার করতে পারেন, তাহলে ভালো উপকার পাবেন। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।